নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। ধীরে ধীরে পশ্চিমবঙ্গের বুকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক আজ সবাই বুঝে গেছেন। তৃণমূল কংগ্রেস যে নাটক চালাচ্ছিল সেই নাটক সবাই বুঝে গেছে। তাই ধীরে ধীরে মুসলিমরা, মানে বাংলার বুকে থাকা মুসলিমরা, যাদেরকে তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংক হিসেবে ইউজ করেছে, ভাবতো তারা যে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে, অর্থাৎ দুধেল গাই, তারাও ধীরে ধীরে বুঝে গেছে যে তাদেরকে ইউজ করা হচ্ছে এবং পরে ছুঁড়ে ফেলা হবে। আজকের ঘটনার পরে কার্যত বাংলার বুকে মুসলিমরা আর তৃণমূলের পাশে সেভাবে যাবে বলে আমার মনে হচ্ছে না। কেন বলছি জানেন? আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে এবং সেই ঘটনা নিয়ে এবং সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে রাজ্যে একটা সবচেয়ে চমকপ্রদ ঘটনা যেটা, সেটাকে অনেকেই বলছেন নাটক, অনেকে বলছেন এই ড্রামা কেন করছেন মমতা ব্যানার্জি, সেটা কি সেটা জানেন আপনারা যে আজকে ফিরহাদ হাকিম, অর্থাৎ এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সেই মন্ত্রী এবং সেই নেতা যিনি মিনি পাকিস্তান বলতে পারেন kolkata র বুকে একটা জায়গাকে, তারপরও তিনি সমাদৃত হন। তিনি আজকে প্রেস কনফারেন্স করে জানিয়ে দিলেন যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে।
কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে? কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমিউনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রায়েট লাগাতে সুবিধা হবে, দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে। সেই ভোটের সমীকরণে bjp কে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে। বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকবো না, কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমাদের সিদ্ধান্ত হচ্ছে, হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
মজার ব্যাপার হচ্ছে তার এই যে বক্তব্যটা আপনি শুনলেন, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে এবং তারপরে হুমায়ুন কবির মানে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি কিন্তু জোর গলায় বলেছেন যে এই রকম আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী থাকার চেয়ে bjp র মুখ্যমন্ত্রী হওয়া ভালো। আর এখান থেকে শুরু হচ্ছে আসল বিতর্ক যে বাংলার বুকে যে মুসলিমরা আছে, যাদেরকে ভোট ব্যাংক ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগে সিপিএমও ভাবতো, সেই বাংলার মুসলিমরা এবার কি আস্তে আস্তে জাগছে? এই ঘটনাটা মানে আজকের এই ঘটনাটা আপনি যদি খুব ভালো করে ভাবেন তাহলে আমি আপনাদের কাছে পরিষ্কার করে বলে দেবো, ধৈর্য ধরে দেখুন। সেটা কি জানেন? আজকে আপনারা শুনলেন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো। প্রশ্ন হচ্ছে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো কেন? তার কারণ হচ্ছে 6 ডিসেম্বর তিনি বাবরি মসজিদ তৈরি করবেন বেলডাঙ্গাতে, এটা তিনি নাকি বলেছেন। এবং তিনি বলেছেন, তিনি ঘোষণা করেছেন যে আমি একটা মসজিদ তৈরি করবো, অবশ্যই সেটার নাম দিচ্ছেন বাবরি মসজিদ। প্রথম কথা বলে দিই, নাম কি দেবেন না দেবেন সেটা তার ব্যাপার। যার চোখে দু চোখে দেখতে পায় না তার নামও নজর আলী হতে পারে, হতদরিদ্র লোকটার নাম আমির আলী রাখতে পারেন, অথবা হাটজিরজিরের রুগ্ন কোনো ছেলের নাম মজবুত আলী দেওয়া যেতে পারে। কে কি নাম রাখবেন তার ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে একটা ব্যাপার হচ্ছে কে মন্দির তৈরি করবেন বা কে মসজিদ তৈরি করবেন ব্যক্তিগতভাবে সেটা তার ব্যাপার, এর মধ্যে আমি ঢুকছি না। নাম কেন করছেন কেন করছেন না এই প্রশ্ন যখন আসে তখন একটা জিনিস পরিষ্কার হয় যে কোনো ব্যক্তি কোনো কিছু তৈরি করতে গেলে, মন্দির বা মসজিদ তৈরি করতে গেলে ডিএম যদি পারমিশন না দেন তাহলে কিন্তু হবে না। তাই ডিএম তো কার হাতে আছে? ডিএম হচ্ছে মুখ্যমন্ত্রীর হাতে। মুখ্যমন্ত্রী চাইলেই এটা বন্ধ করতে পারতেন, কিন্তু না, তার দল সাসপেন্ড করলো হুমায়ুন কবিরকে। দেখুন, আপনার ঘরের মুরগি আপনি কাটবেন কি রাখবেন আপনার ব্যাপার, এই যে কথাটা বলে না, ঠিক তেমনি তৃণমূল কংগ্রেসের কোন বিধায়ককে সাসপেন্ড করবে, তৃণমূল কংগ্রেসের কাকে সাসপেন্ড করবে তাদের ব্যাপার। কিন্তু প্রশ্ন আসে, প্রশ্ন কোথায় আসে জানেন? এই হুমায়ুন কবির যখন বলেছিল যে হিন্দুদের ভাগীরথী জলে ভাসিয়ে দেওয়া হবে, তার কারণ হচ্ছে তারা যদি ভোট দিতে মানে উল্টো দিকে ভোট দেয়, মানে bjp কে যদি ভোট দেয়, এই হুমকির পরে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা উচিত ছিল সেদিনই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দল জানতো ভোটের জন্য হুমায়ুন কবিরকে লাগবে, তাই তারা সাসপেন্ড করেনি। অবাক কাণ্ড, একটা মসজিদ তৈরি করতে যাচ্ছে তখন যাকে যদি সাসপেন্ড করা হয় যে দাঙ্গা হয়ে যেতে পারে ভেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছিলাম আমি এবং ফিরহাদ হাকিমও একই রকম কথা বলছিলেন। তো এই যে কথাগুলো যারা ভাবছেন, তো তারা যখন এই কথাগুলো বলছেন তাহলে কেটে ভাসিয়ে দেওয়াটা সেটা কি? মানে কেটে ভাসিয়ে দেবো, ভাগীরথীতে ভাসিয়ে দেবো হিন্দুদের, তখন কোনো ব্যাপার নয়, কিন্তু মসজিদ তৈরি করলে দাঙ্গা হতে পারে, আর ভাসিয়ে দিলে হিন্দু বললে কোনো ব্যাপার নয়, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু চাপের কাছে এসবগুলো বলছেন, বুঝে গেছেন যে বাংলার বুকে হিন্দু ভোট তার হাত থেকে বেরিয়ে গেছে, তাই তিনি হিন্দু ভোটকে ফিরে পাওয়ার জন্য আবার একবার এই হুমায়ুন কবিরের মতো লোকেদের বলি দিলেন। যাই হোক, বলি দিলেন কি কুরবান করলেন সেটা তার ব্যাপার। আবার আমি বলি, আজকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলেন, যে সাসপেন্ড করলেন মানে যে ঘোষণা করলো, ফিরহাদ হাকিম কি বলেছিল? ফিরহাদ হাকিম তো সবচেয়ে বেশি হিন্দু ধর্মকে অপমান করেছিল। তার কারণ হচ্ছে ফিরহাদ হাকিম বলেছিল সবার সামনে যে
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, প্রত্যেককে দাওয়াতে ইসলাম দিতে হবে। মানে আমরা যারা হিন্দুরা, আমাদের দুর্ভাগ্য আমরা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি। এই কথা কিন্তু হুমায়ুন কবির আবার বলেনি। ভাবুন একবার, একজন বলছে ভাসিয়ে দেবো, তাকে সাসপেন্ড করলো না। একজন হিন্দু ধর্মকে ছোট করলো, অপমান করলো, দাওয়াত ইসলাম দিতে বললো। এই কথা বলার পরও ফিরহাদ হাকিমকে সরানোর ব্যাপারে কিচ্ছু ভাবে না তৃণমূল কংগ্রেস। সবাই স্পিকটি নট, চুপচাপ। এগুলো আসলে প্রশ্ন তুলে দেয় যে এর পেছনে উদ্দেশ্য কি। এর মধ্যে আরো একটা ঝটকা কিন্তু অলরেডি তৃণমূল কংগ্রেস খেয়েও গেছে। সেটা কি জানেন? ওয়াকফ নিয়ে। ওয়াকফের বিরোধিতা করেছিল এই রাজ্যের রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকফ আইন মানছি না, যে একবার যে জায়গায় দাঁড়িয়ে ধরুন কেউ নামাজ পড়েছেন সেই জায়গাটা তার হয়ে যাবে। এটা বলেছিলেন কে? কল্যাণ ব্যানার্জি। তিনি বলেছিলেন ওই জায়গাটা তার হয়ে যায় যারা পড়ছে। তো সেই কথা বলা এই সরকার নিজের হাত ভেঙে ফেললো যে কল্যাণ ব্যানার্জি জেপিসিতে গিয়ে, মানে যেটা জয়েন্ট পার্লামেন্টের কমিটি যেটা ছিল সেখানে গিয়ে বৈঠকেতে ওখানে গিয়ে প্রস্তাব দেওয়ার জায়গায় যখন হচ্ছিল ওয়াকফ বিল যখন চলছিল, তখন কাঁচের গ্লাস হাত দিয়ে চেপে ধরে রাগের চোটে ভেঙে ফেললেন। তারপর আজ কি করে এই ওয়াকফ নিয়ে সবকিছু এই রাজ্যের রাজ্য সরকার মেনে নিল। আজকে এই বাংলার বুকে মুসলিমরা কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছে। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই রাজ্যে এসআইআর করতে দেব না, কিন্তু দেখা গেল এসআইআর হচ্ছে। বাংলাদেশি মুসলমানরা যারা ভেবেছিল এই রাজ্যে মমতা ব্যানার্জি আছে তাহলে আমাদের কিচ্ছু হবে না, তাদের মধ্যে ম্যাক্সিমামই পালিয়ে গেছে, ভয় ছিল, বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে নেই, কারণ কিছু করার নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে যে কথাগুলো বলেছিলেন সবগুলো কথা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসছে। মজার ব্যাপার হচ্ছে একটা কথা বলেছেন, সেটা বলছেন bjp র মুখ্যমন্ত্রী হলে ভালো হবে, মানে মেনে নেবে আর কি। তো এই যে কথাটা এসছে bjp র মুখ্যমন্ত্রী, এই প্রসঙ্গে আমি আপনাদের একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। মানে বাংলার বুকে যে সমস্ত মুসলিমরা আছেন কান খুলে শুনুন। আমি আমার এলাকায় বলছি, আমার এলাকাতে একটি ঘটনা ঘটে, লকআপের মধ্যে একটি মুসলিম ছেলে মারা যায়। অভিযোগ ছিল মুসলিম পরিবারে যে তাকে পিটিয়ে মারা হয়েছে, এবং সেখানে অভিযুক্ত ছিল একজন যে আর কি এই সমস্ত কিছু করেছিল, সেটা তৃণমূলের এক নেতা। মজার ব্যাপার জানেন, আমার নাম সেই কেসেই আছে, কারণ আমি সেই মরে যাওয়া মুসলিম ছেলেটার মায়ের আর্তনাদ শুনে নিজের মায়ের মতো ভেবে তার পাশে দাঁড়িয়েছিলাম। এবং এখনো পর্যন্ত ওই কেসেতে মুসলিম পরিবারের সঙ্গে আমার মতো দু তিনজন লোক যারা মনে প্রাণে তৃণমূল বিরোধী, সিপিএম বিরোধী, তাদের প্রত্যেকের নাম জড়িয়ে আছে। মুসলিম পরিবারগুলো এখনো আমার পাশে আছে, আমরা একই সঙ্গে হাজিরা দিই কোর্টে গিয়ে।
মিথ্যে কেসে আমাদের ফাঁসানো হয়েছিল। কে ফাঁসিয়েছিল? সেই তৃণমূল নেতা, পুলিশকে দিয়ে। তো এই যে ঘটনা ঘটেছিল, লকআপে মরে যাওয়া মুসলিম ছেলেটার পাশে আমি দাঁড়িয়েছিলাম এবং আমার সঙ্গে দু তিনজন ছেলে ছিল, তারা প্রত্যেকেই কিন্তু হিন্দু, আর আমাদের গায়ে তকমা লাগানো হয়। এলাকার মধ্যে কেউই বলবে না যে আমরা কোনো সাম্প্রদায়িক সংঘর্ষের মধ্যে জড়িয়ে যাই। তার কারণ আমরা বরাবরই একই সঙ্গে থেকেছি, একই সঙ্গে সবকিছু করেছি। কিন্তু যাদেরকে বলা হয় সেকুলার, সেই সেকুলার লোকই কিন্তু ওই কাণ্ডে জড়িত ছিল, মানে তার নাম উঠেছিল, তার নামে এফআইআরও হয়েছিল। তারপরে যা হয় পুলিশ দোষ খুঁজে পায় না। যাই হোক, এই ঘটনা বুঝিয়ে দেয় যে আসলে কারা সেকুলারিজম দেখাতে গিয়ে কার্যত ভোট নেওয়ার জন্য মুসলমানদের ইউজ করছে। বাংলার বুকে মুসলমানরা আস্তে আস্তে জাগছে, জানি না জাগছে কিনা, তবে একটা কথা পরিষ্কার যে বাংলার বুকে হিন্দুরা জেগে গেছে। হিন্দুরা যে পরিমাণ হিন্দুরা জেগেছে, তাতেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক এমন কথা বলে যাচ্ছেন যেগুলো কার্যত বুমেরাং হয়ে ফিরে আসছে তার দিকে। আজ 2026-এ দোরগোড়ায় দাঁড়িয়ে তিনি যখন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছেন, হুমায়ুন কবির যখন বলছেন আমি 22 তারিখে একটা নতুন দল তৈরি করব, তিনি ওখানে দাঁড়িয়ে বাবরি মসজিদ তৈরি করবেন নাকি রাম মন্দির তৈরি করবেন সেটা তার ব্যাপার, আমরা কিচ্ছু বলবো না, তার ব্যাপার এবং সরকার কি করে তার দিকে নজর আমাদের থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় জগন্নাথ ধাম কালচারাল সেন্টার তৈরি করলেন, যেটাকে তিনি বলছেন মন্দির কিন্তু নাম দিচ্ছেন জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সেখানে পরিষ্কার হয়ে যায় যে সরকারি টাকায়, আমরা সবাই প্রতিবাদ করেছিলাম যে সরকারি টাকায় কখনো মন্দির বা মসজিদ করা যায় না, মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। সরকারি টাকায় কোনো ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না, কিন্তু ব্যক্তিগত উদ্যোগে যে কেউ বা যে কেউ এবং আমরা সবাই যে যার মতো করে, আমি হিন্দু ধর্মকে মানি, আমি অবশ্যই একটা মন্দির করতে পারি, হুমায়ুন কবির একটা মসজিদের জন্য দাবি করতেই পারে, এটা হতেই পারে। সারা জীবন ছোট থেকে বড় হওয়া আমি কপালে তিলক এবং গলায় রুদ্রাক্ষের মালা নিয়ে এলাকায় ঘুরে বেড়াই, কখনো ফেজ টুপি পরে আমাকে ধর্ম নিরপেক্ষতা দেখাতে হয়নি। আর এই তৃণমূল কংগ্রেস সবসময় দেখায়, যে নেতার বিরুদ্ধে এখানে অভিযোগ ওঠে তিনি ফেজ টুপি পরে মুসলিমদের সঙ্গে ছবি দেন, আমাদের দরকার হয় না। কিন্তু এখানকার মুসলিমরা জানে মাথায় তিলক থাক বা গলায় থাক রুদ্রাক্ষ, একজন মানুষ সে ধর্ম নিজের পালন করে অন্য ধর্মের সাথে থাকতে পারে। আর এখানেই তফাৎ হয়ে যায় যে দেখানো মেকি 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 আর মেকি নাটক, এই নাটক আস্তে আস্তে বাংলার বুকে মুসলমানরা বুঝতে পারছে বলে আমার বিশ্বাস। জানি না আপনি কি ভাবছেন, আপনার কি মনে হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, বাংলার বুকে যে সমস্ত মুসলিমরা যারা আমাকে কমেন্টস করেন এই ইউটিউবে, তাদের উদ্দেশ্যে বলা, আমার যাবতীয় কিছু রাগ থাকে, বিষোদ্গার থাকে, যারা জেহাদ করব বলে আমাদের দেশকে ক্ষতি করতে চায়, যারা বাংলাদেশ বা পাকিস্তান থেকে আসা মুসলমান আছে, রোহিঙ্গা মুসলমান আছে তাদের বিরুদ্ধে, এবং যারা আমার ধর্মকে গালাগালি করবে তাদের বিরুদ্ধে। বাদবাকি যারা অন্য ধর্মকে গালাগালি করে না তার বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই। তাই আমি ওই মুসলিম মায়ের আর্তনাদ শুনে তার ছেলের মৃতদেহকে দেখে একটুও না ভেবে আমার বাড়ির মা তখন টিফিন খায়নি, আমি দৌড়ে গেছিলাম। আজ আমার মা মারা গেছেন, সেই মাও মারা গেছেন, কিন্তু কেস আমার চলছে, পড়া করি না। এটাই হচ্ছে আসল ধর্মনিরপেক্ষতা, যেখানে ধর্মের জন্য নয়, মানুষের জন্য মানুষ ছোটে, তাই না? জানাবেন আপনারা। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনারা থাকুন। খুব ভালো থাকুন। আসে এখনকার মতো নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।